নমস্কার সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল হবে আমাদের লুচি, আর কালকে যে ঘুগনিটা বানিয়েছিলাম সেটা আছে বেঁচে, তো ওটা দিয়ে আমাদের আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো লুচিগুলো আমি ভাজ, এক প্রথমে তো আমি বেলে রেখেছি, কারণ একা হাতে করি তো, যদি আর একজন থাকতো তাহলে কি বেলতাম আমি, একজন ভেজে দিত, তাহলে সুবিধা হতো। আর লুচি অনেক দিন পর বানাচ্ছি, লুচিটা ইচ্ছা করলো আজকে খেতে, একটু ঘুগনিটা ছিল তাই আমি ভাবলাম যে চলো আজকে লুচি বানাই। কালকেই আমি না আটাটা মেখে রেখেছিলাম, সকালে আমার বরকে দিয়ে দিয়েছি কটা, চারটে ভেজে দিয়ে দিয়েছি ওকে। এবার আমাদের জন্য ভাজছি। এই যে আমার মেয়েরটা আমি বেড়ে ফেলেছি, এবার ওকে দিয়ে আসি। নে খাবার, চা দিচ্ছি। বাবা, আজকে স্নান টান করে না এগারোটা বাজে এখন, স্নান টান করে বেরোলাম একজনের সাথে দেখা করতে। সে একটুখানি মানে অসুস্থ আছে, মানে প্রেগনেন্ট সে, অনেক দিন ধরে দেখা হয়নি তার সাথে। আর ওর জন্য যে প্রসাদ এনেছি ওকে দেওয়াও হয়নি, ওর জন্য চুড়ি এনেছিলাম সবুজ কালারে, সেগুলোও দিতে হবে। তা আজকের দিনটা হচ্ছে বুধবার আজকে, তা এখন বাজে হচ্ছে তোমার এগারোটা। তো আমি ভাবিজি বলি এনাকে ফোন করলাম, চলুন দেখা করে আসি। বললো যে চলো বেরোলে তাহলে তাড়াতাড়ি বেরো। তো আমরা কোনো রকমে তাড়াতাড়ি করে টিফিনটা করে বেরিয়ে পড়লাম। টোটো করেই যাওয়া যায়। ওই মার্কেটটার নাম আবার যেখানে ও থাকে সে ভাঙ্গেল মার্কেট। আমি তোমাদেরকে আগে একশো দশ মার্কেট দেখিয়েছি, এবার তোমাদের ভাঙ্গেল মার্কেট দেখাবো। এখানে জামা কাপড় টুকিটাকি অনেক জিনিসই পাওয়া যায়। আবার একটা মলও আছে, বিশাল মল আছে, সোনার দোকান আছে, অনেক কিছুই আছে। এত গরম পড়েছিল, আজ করে কাল যাব করে না যাওয়াই হচ্ছিল না, তো আজকে ঠিক করেছি যাবই। এই যে চলে এসেছি।
खाने वाला
तुम्हें देखने कि बना के रख।
कुरकुरा करके फिर डालेंगे।
लो चूड़ी पहनोगे?
हाँ।
होगा, मैं तो आइडिया से लाई हूँ, रखो, तुम्हारी मर्जी।
ना।
देख
हम्म, खींचो।
ये भी निकालना।
হুম, अच्छा,
आप भी किराए पर।
हाँ, खाली हाथ में जाता है।
हमारे भी ऐसे करते हैं। जाएगा
हाँ चला जाएगा, वो थोड़ा हाथ अभी फूला है ना इसलिए।
ठीक है ना, पर मैंने बड़ा ही बड़ा हो गया क्या ज़्यादा?
हाँ नहीं, इतना बड़ा अभी ठीक है, हाथ फूल रहा है।
बत
हाँ,
नहीं तो बताया नहीं था क्या कितना?
नहीं, दीदी के हाथ का साइज आ जाता है।
नो फोन कर, मैं अपने साइज का लिया है,
दो छः लगता।
हाँ ये आज आ जाता है, दीदी के साइज का ये।
फिर भी मेरा भी बड़ा है, मुझे लगा ये मेरा भी बड़ा हो रहा है,
अभी हाथ थोड़ा फूला हुआ है ना इसलिए।
Very good. जय कहाँ कहाँ रखूँ मैं?
मुझे लगता है ले लेती,
वहीं जैसे नहीं लूंगी तो कहाँ रखूंगी?
आप लेना सौ पीस के लिए।
लेकिन अच्छा लग रहा है ना। हाँ हाँ
हाँ, ये तो दिखाया था ना पिछली बार।
हाँ सर दिखाया था, उसमें से कोई एक निकला हुआ था। इसमें भी वही वाला सूट है सर।
ये झूमर अपना
अच्छा दीदी डालेंगे। हाँ
দিবা।
इसका कहाँ गया?
ये पैम्पलेट आती है ना।
ওর ঘর থেকে বেরিয়ে একটা দোকানে এসে আমি গার্বেজের প্যাকেট নিলাম চার পাঁচটা, তারপর ঘরে চলে এসেছি। এসছি নিতুর ওখান থেকে, এই আসলাম, ধরে নাও দেড়টার সময় এলাম, এসে ফটাফট ভাত বসালাম। ভাত বসিয়ে এবার একটুখানি বেসনের পকোড়া বানাবো, তরকারি আছে একটু ভেজে নেবো একটু বেসনের, কোনো রকমে এই বেলাটা খাই, রাত্রিবেলা দেখবো কি বানাবো না বানাবো। ভাবি যে যাবো একটুখানিকের জন্য, দশ পনেরো মিনিটের জন্য, কিন্তু গল্প করতে করতে লেগে গেল টাইম। গল্প করতে আর অনেক কিছু দেখালো জিনিস, ওগুলো দেখতে দেখতে তারপর টুকিটাকি কিছু কাজ ছিল। ভাঙ্গেলে গেছি যখন, জায়গাটার নাম ভাঙ্গেল, গেছি যখন চলো দু একটা কাজ করে নিয়ে যাই। সানডে না আর হয় না, আমার হাজব্যান্ডের আর টাইম পায় না, তো আমি নিয়ে গেছিলাম, কাজ দুটো করলাম, করে ফিরলাম। তো একটুখানি বসেছিলাম ফ্যানের হাওয়ায়, তারপরে কিচেনে এলাম। কিচেনে এসে এবার মার গালবো ভাতটা, মার গেলে বেসনের পকোড়াটা ভেজে এবার খাবো, খেয়ে একটু ঘুমাবো। এটা না এক এক সময় খোলে না, আরে ভাই খুলে যা তাড়াতাড়ি।
এসে দেখি আমার মেয়ে স্নান টান করেনি। আমি বললাম যা স্নানে যা, ততক্ষণে আমি একটু ভেজে নিই পকোড়া, ভেজে তারপরে খাবারটা দিচ্ছি। আজকে হচ্ছে কালকে সবজি আর এই পকোড়াটা বানাচ্ছি, আর একটুখানি ঘি দিয়ে খেয়ে নেবো ভাত। শুকনো শুকনো হবে, কিন্তু আমার কোনো অসুবিধা নেই, আমার মেয়ে আর আমি খুব ভালো মতন খেয়ে দিই ঘি বা বাটার থাকলে। বিকেলে দেখবো কি বানাবো, সবজিও নেই ঘরে, বিকালে একটু যাব। ভালো করে একটা ঘুম দিয়ে দুপুরে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো ওর বাড়ি থেকে এসে, আসলে বেরোনো হয় না না, আর খুব গরমটাও পড়েছে, বিচ্ছিরি আজকে একটা গরম পড়েছে। তো কোনো রকমে আমি জামাটা গলিয়ে বেরিয়ে পড়লাম একটু মার্কেটের দিকে, টুকিটাকি কিছু নেব। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, তার আগে ও যতক্ষণ আসবে ততক্ষণ কিছুই আর দোকানে পাওয়া যাবে না, তাই আমিই বেরিয়ে পড়লাম। এই সাফালের দিকে যাচ্ছি, দেখি একটু আলুও শেষ, যদি কিছু সবজি পাওয়া যায়। এখন তো সবজি বেশি খাওয়া হচ্ছে, তো তাড়াতাড়ি শেষও হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বিকেলের দিকে এলে না ভালো সবজি শেষ হয়ে যায়। তো আমি দেখলাম সকালে আলুটা নিয়ে চলে গেলাম ওই গেটের বাইরে, ওখান থেকে অল্প কটা সবজি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তাড়াতাড়ি করে চলে এসেছি, এত মেঘলা করে এসেছিলো না, তাড়াতাড়ি করে চলে এসেছি। ভাগ্যিস টাইমে ঢুকে গেছি। আমি ঢুকেছি আর বৃষ্টি শুরু, মুষলধারে বৃষ্টি শুরু। আর এই দেখো বাচ্চাগুলো ভিজে ভিজে দোলনা খাচ্ছে, অনেকেই ভিজছিল। আমারও মন চাইছিল ভেজার জন্য, কিন্তু আমার গলা ব্যথা করে যদি বৃষ্টির মধ্যে ভিজি না। আজ আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে কমেন্ট করো প্লিজ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।